Indian bikes driving থ্রিতে ফ্র্যাঙ্কলিনের ঘরে এসে পড়েছে একটা সিক্রেট দরজা, আর সেই দরজাটা অনেক লম্বা, আর সেটা গিয়েছে একদম ভূতালা চান্দের মুখে। আর এই ভূতালা চান্দের মুখে ফ্র্যাঙ্কলিনের ছোট ভাই ফেসে পড়েছে। তো চলো দেখি ফ্র্যাঙ্কলিন তার ভাইকে বাঁচাতে পারবে নাকি নিজেও মারা যাবে। তো গাইজ এত রাত হয়ে গেছে, এখন পর্যন্ত আমার ছোট ভাই আসে নাই, দেখি তো কোথায়। আরে এই যে ছোট, আরে এক মিনিট গাইজ, ওর কাছে এত বড় দরজা, আরে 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 এই দরজাটা তো একদম ভূতালা চান্দের মুখে গিয়েছে, আর এই দরজাটা তো অনেক লম্বা, এখানে কি করে আসলো? আরে তুই দেখেছিস কি? আরে না ভাই না, আমি দেখি নাই। আরে আরে এখন কি করি আমি? আরে ছোট ভাই তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? কিছু তো বল, কিভাবে আসলো এই দরজাটা এখানে, বল না বল।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি যখন কামে থেকে আসলাম তখন আমি দেখতে পারি যে আপনার ঘরের সামনে এত লম্বা একটা দরজা এবং এই দরজাটা একদম ভূতালা চান্দের মুখে গিয়েছে। আমি কিছু বুঝতে পারতাছি না। তো ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমি এই দরজার ভিতরে গিয়ে দেখি এখানে কি আছে, আর আপনি ভিতরে কিন্তু আসবেন না, আমি সকালে এসে বলবো, কোনো গড়বড় হইলেও আসবেন না।
আরে গাইজ আমার ছোট ভাই যাইতাছে এই দরজার ভিতরে, জানি না জানি না আল্লাহ জানি ওকে ভালো রাখে, কি যেন হবে ওর সঙ্গে, এবং এই দরজার ভিতরে যে কি আছে, আল্লাহ আল্লাহ। তো গাইজ এখানে যে কি হতে চলেছে, আমার ছোট ভাই তো গেল, ওকে নিয়ে অনেক চিন্তা হইতাছে। আর এই ভূতালা মন মানে চাঁদটা কোথা থেকে আসলো আমি তো কিচ্ছুই বুঝতে পারতাছি না। তো গাইজ তোমরা তো শুনতে পারো নাই, আমার ছোট ভাই অনেক চিল্লাইছে এটার ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে, কি যেন হয়েছে ওর সঙ্গে কিচ্ছু বুঝতে পারতাছি না, কি যেন হয়েছে। হাই রে হাই ছোট ভাই তুই ভালো থাকিস। তো গাইজ অনেক রাত হয়ে গেছে, আবার অল্প শুই, চলো সকালে দেখবো কি হয়েছে। অল্প শুই, কিন্তু আমার টেনশনে তো কোনো ঘুমই ধরতাছে না, টেনশনে ঘুমিয়ে আইতেছে না। কি যে করি কি যে করি, আমার কিচ্ছু ভালো লাগতাছে না। এখন অল্প শুয়ে পড়ি। ও মনে হয় মনে হয় সকাল হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি চলো বাইরে গিয়ে দেখি। আরে দরজাটা কোথায়? ও আছে আছে, এই যে দরজা। আরে আরে এসব কি দেখতে পাচ্ছি আমি, এসব কি দেখতে পাচ্ছি? আমার ছোট ভাই তো এখন আসে নাই। আরেকটা কথা গাইজ, রাত্রে তো শুধু এই দরজাটা ছিল, এখন তো তিনটা দরজা হয়ে গেছে, দেখো তিনটা তিন দিকে। আরে এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারতাছি না।